তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার, তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আধার। তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার, তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আধার। তুমি আমার প্রথম গুরু, তোমার থেকে দীক্ষা শুরু। তুমি আমার প্রথম গুরু, তোমার থেকে দীক্ষা শুরু। তুমি ছাড়া বুঝতো না কেউ মান অভিমান আমার। তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার, তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আধার। বাবা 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 বাবা, তোমার ছায়ায় চলেছি তাই দুঃখ বুঝিনি কো, তোমার ছায়ায় চলেছি তাই দুঃখ বুঝিনি কো। আর কটা দিন থেকে গেলে কি আর ক্ষতি হতো, তোমার ছায়ায় চলেছি তাই দুঃখ বুঝিনি কো। আর কটা দিন থেকে গেলে কি আর ক্ষতি হতো। বাবা তোমার স্পর্শ আমায় করলো মানুষ এই জামানায়, বাবা তোমার স্পর্শ আমায় করলো মানুষ এই জামানায়। তুমি ছাড়া বুঝতো না কেউ মান অভিমান আমার। তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার, তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আধার। তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার, তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আধার।
মাশাআল্লাহ, এই তো আজকে থাক গোলা ভাঙি গেছে নাকি না।